কসম খাইছি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والتين, তিন ফলের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর কসম খেয়েছেন ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। তৃতীয় নম্বর কসম খেয়েছেন ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা এবং মদিনা পবিত্র নগরীর কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। টিয়া পাখি বানানোর পর কিন্তু একটা কসম আল্লাহ তাআলা খান নাই। বান্দরবন কত সুন্দর দেখতে, কিন্তু একটা কসম আল্লাহ তাআলা খান নাই। সুন্দরবনের পার্ক কত সুন্দর, কিন্তু আল্লাহ তাআলা একটা কসম খান নাই। মানুষ বলে, এত সুন্দর টিয়া পাখি, ময়না পাখি, ঘুঘু পাখি, এই পাখি, সেই পাখি, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি বনি আদম সন্তানদেরকে বানানোর পর একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চার চারটা কসম খেয়েছি। কসম না খাইলে তো আল্লাহ পারতেন, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা কসম খাওয়ার পিছনে একটাই কারণ, কসম খাইলে এইটার গুরুত্ব আল্লাহ তাআলা বাড়াইয়া দেয়, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 4 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে সবচাইতে সুন্দর রূপের রূপ দিয়ে আমি বানিয়েছি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ তাআলা মানুষকে সুন্দর রূপের আকৃতি দিয়ে আমি বানিয়েছি, আল্লাহ তাআলা বানিয়েছেন।